নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার এবং সকাল 7:30 বাজে এখন। আসলে আজকে আমার হাজব্যান্ড সকালবেলা খাবার খেয়ে গেছে, নিয়ে গেছে, তো সেই জন্যই এতগুলো বাসন হয়ে গেছে। তা নাহলে তো আপনারা জানেন আমি রাত্রেবেলা বাসন সমস্ত মেজে রাখি, তো সেইগুলোই এখন ধোয়া চলছে। তবুও রোজকার মতন যে কাজগুলো থাকে সেগুলো আমাকে আবারও পুনরায় করতে হবে, কেননা সকালের খাবারটাও এখনও কমপ্লিটভাবে বানানো হয়নি। তখন তো শুধুমাত্র আমার হাজব্যান্ডের মতনই করে দিয়েছি, তো সবার মতো করতে গেলে সেটা ঠান্ডাও হয়ে যাবে, আবার দেরিও হয়ে যাবে। তো সেই জন্যই এইসব কাজগুলোকে সেরে স্নান পুজো সমস্ত সেরে আমাকে আবারও হয়তো টিফিন থেকেই প্রথম থেকে শুরু করতে হবে। এখন তো তবু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো তাই জন্যই না সকালবেলা উঠতে আর সেভাবে অসুবিধা হয় না। তবে আমার হাজব্যান্ড যে প্রত্যেকবার খাবার নিয়ে যায় এমনটা নয়, মাঝে মাঝেই নিয়ে যায়। তো এর আগে যখন একবার করে দিয়েছিলাম সেবারে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আর সকালবেলা অত ঠান্ডায় উঠে আমি যখন রান্না করছিলাম আমার মনে হচ্ছিল যে কেন আমাকে করতে হচ্ছে, ঠান্ডার মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর এই ওভেনটা আপনারা আবারও অনেক দিন পরে দেখতে পাচ্ছেন। আসলে এটা আমার হাজব্যান্ড সারাতে দিয়েছিল, তো সেখান থেকে ওনারা ঠিকঠাক করে দিয়েছেন। আর এবারে দেখলাম যে বেশ ভালো করেই ওনারা সব কিছু মজবুত করে করে দিয়েছেন, এবং ওপরে যে বার্নারগুলো ছিল সেগুলোও কিন্তু আমাকে অনেকেই চেঞ্জ করতে বলেছিলেন, তো সেগুলো নতুন লাগিয়ে এনেছি। এখন বেশ ভালোই কাজ চলছে। এই যে দুটো মাস আমি ওই ওভেনটাতে রান্না করেছি, আমার কিন্তু বেশ অসুবিধে হতো। মাঝে মধ্যে মনে হতো যে 3 ওভেনটা থাকলে তাহলে হয়তো রান্নাটা আরও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত। আর তাছাড়া এই ওভেনটা বেশি জোরে জ্বলে, তো সেই জন্য না সব কিছু ভীষণ তাড়াতাড়িও হয়ে যায়। আর একটা জিনিসে করে করে অভ্যস্ত থাকলে নতুন আবার একটা কোনো কিছু এসে গেলে তখন সেটাতে স্বাভাবিক অসুবিধেই হয়। রান্নাঘরটা এই 2 মাসে প্রচণ্ড তেল চিটে হয়েছে, তো এতটা তেল চিটে সত্যি বলতে এর আগে কখনোই হতে দেখিনি। তো এই কয়েকদিনের মধ্যে দেখছি যেন বেশি তেল চিটে হয়ে গেছে আর সব কিছুই পরিষ্কার করতে হয়েছে। তো এখনও যেহেতু ঠান্ডাটা অতটা ভালোভাবেও কমেনি, তাই জন্য এখন অতটা জল ঘাঁটলে তখন হয়তো শরীরটা খারাপ হয়ে যাবে আর ভালো লাগবে না, কেননা এসব পরিষ্কার করতে গেলে না গোটা গা ভিজে যায়, তো ওরকমভাবে তো আর কাজ করা যাবে না। এখনও তো টেম্পারেচারটা অতটা কমেনি, তো ভাবছি যে আর একটুখানি ওয়েট করি, তারপরে যখন দেখব যে শীতটা অনেকটাই চলে গেছে তখন না হয় আবার এই কাজগুলো করব।
ঘরটা তো সকালবেলা একবার আমার শাশুড়ি মা ঝাড় দিয়েছিলেন, কিন্তু সব কিছু সরিয়ে টরিয়ে উনি অত ভালো করে ঝাড় দেন না, মোটামুটি একটু দিয়ে চলে যান। তো রোজ রোজ তো আর সব কিছু সরিয়ে ঝাড় দেওয়া যায় না, তবে সপ্তাহে একদিন হোক বা 15 দিন ছাড়া একবার হোক সব কিছু সরিয়ে একটু ভালো করে আমি একটু ঝাড় দিয়ে দিই। আর এই তো ঘরটা এবারে মুছে ফেলছি, যতটা সম্ভব হচ্ছে মুছছি। ঠাকুরের সামনেটা তো এখন আর যাবো না, সেটা আবার স্নান টান করে এসে মুছে নেব। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘর মুছে স্নানটাও সেরে চলে এসেছি। আর সোনা আজকে স্কুলে যায়নি, কেননা ওর শরীরটা ঠিক নেই। তো তারপরে আমি কালকে অনেকগুলো ভাত রান্না করে ফেলেছিলাম এবং সেই সাথে দুপুরবেলার ভাতটা যে ছিল সেটা রাত্রেবেলা হয়ে যেত, আমার আর খেয়াল নেই। আমি আবারও পুনরায় রাত্রে ভাত করেছি, তাই জন্য ভাত রয়ে গেছে। তো সকালবেলা আজকে আমি ভাতটাই খেয়ে ফেললাম, দুপুরবেলা আর খাবো না। তো শ্বশুর শাশুড়ি মার জন্যই এখানে তরকারিটা হচ্ছে। এখানে আমি ওলকপি আর আলু দিয়ে একটু তরকারি করেছি, আর এর মধ্যে একটুখানি বড়ি দেবো, বেশ ভালোবাসেন আমার শ্বশুরমশাই বড়ির তরকারিটা। আর তার সাথে মাছের ঝাল তো আছেই, সেটা তো কমন। এখন জামা কাপড় রোদে দিলে দেখি বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেননা শীতটা তো কমে গেছে আর রোদের তেজটাও এখন প্রচুরভাবে রয়েছে। তো এখন আর তেমন একটা অসুবিধা হয় না। তবে এরপরে যখন প্রপার গরম পড়ে যাবে তখন সকালবেলা রোদে দিলে দুপুরবেলা 12টা 12:30টার মধ্যেই জামা কাপড়গুলোকে নিয়ে চলে যেতে হবে। অতিরিক্ত রোদে আবার জামা কাপড় বেশিক্ষণ রাখলে রং খারাপ হয়ে যায় এবং দেখতে যেন কেমন লাগে, কিছুদিনের মধ্যে জিনিসটি খারাপ হয়। আর আজকে ঠিক করেছি যে এখান থেকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে ঘরে যাব। এই সময়টা ছাদটা এত ভালো লাগে, না সেরকম রোদ থাকে, না ঠান্ডা থাকে, না গরম থাকে, তো সব মিলিয়ে একটা আবহাওয়াটা খুবই ভালো লাগে। মনে হয় যেন যতটা সময় ছাদে কাটানো যায় কাটিয়ে ফেলবো, তবে সেরকম তো আর হয় না। বিকেলবেলা খানিকক্ষণের জন্য যাই, তারপরে আবার নিচে নেমে চলে আসি। আর আজকে আমি সিঙ্গারা বানানোর চেষ্টা করছিলাম। এর আগে আমি কয়েকবার বানিয়েছিলাম, কিন্তু সেখানে আমি সাকসেস হইনি, কিছু না কিছু প্রবলেম ঠিক এসেই গেছে। আর এখানে আমি একটু মশলা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোটা ধনে, জিরে আর মৌরিকে একসাথে ওভাবে পিষে রেখেছি। আর তারপরে তেঁতুল ভিজিয়ে রেখেছি এবং তার সাথে গোটা গোটা আলুও সেদ্ধ করে রেখেছিলাম। আর এই ট্রাইপডটার একজন লিঙ্ক চেয়েছিলেন, তো সত্যি বলতে লিঙ্ক না এরকম ভিডিও নিচে দেয়া যায় না, কারণ আমার এটা কোনো রকম কোনো প্রোডাক্ট রিভিউয়ের কোনো চ্যানেল নয়, তাই না? তো আমি চাইলে ওখানে দিতে পারবো না। তো আপনি যদি নিতে চান ফ্লিপকার্টে গিয়ে আপনি ট্রাইপড লিখে সার্চ করবেন, একদমই কম দাম, এটা 311 টাকা দাম নিয়েছে। তো সেরকম দামের আপনি একটা নিয়ে নিতে পারেন, চাইলে ওর থেকেও কম দাম আছে, আপনি সেটাও নিতে পারেন। তবে অনলাইনের জিনিস নেবার ক্ষেত্রে সবসময় রেটিংস আর রিভিউগুলো দেখে নিলে তাহলে বেটার হয়।
আর এই তো সিঙ্গারা বানানোটাও শুরু করেছি এবং এরই মধ্যে কয়েকটা বানিয়ে নিয়েছি। তো ভাবলাম খানিকটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। সত্যি বলতে সিঙ্গারাটা বানাতে আমার বেশ ভালো লাগে, কিন্তু একটা সময় না ঠিক আটকে যায়, মানে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয় না, তো সেই জন্যে না সিঙ্গারার বাইরেটা সেরকম ভালো দেখতে হয় না, আর খেতেও কেমন যেন হয়, প্রচণ্ড শক্ত হয়ে যায়। তো আজকে চেষ্টা করেছি সব কিছু মেজারমেন্ট ঠিকঠাক করে নিয়ে, আর তারপরে এই তো মিডিয়াম হিট অয়েলে আমি এই সিঙ্গারাটাকে ভেজে নেব। আর এই সিঙ্গারাটা ভাজতে এত সময় লেগেছে, প্রায় 15 মিনিট মতন সময়ই লেগে গেছে। তো যেহেতু লো ফ্লেমে ভাজা হচ্ছিল সেই জন্য এতটা সময় লেগেছে। তবে এই সিঙ্গারাটাকে ভাজা ভীষণই ধৈর্যের কাজ। আর একটু আগেই আমি চাটনিটা তৈরি করে রেখেছি, চাটনিটা তেঁতুলের বানিয়েছিলাম, তো সেটাও বেশ দেখছি যে ভালোই হয়েছে। আর এই ক্লিপটা কিন্তু একটুখানি জুম হয়েছে, কেননা এটা শর্ট ভিডিও ক্লিপ ছিল, তো ওটা আমি অ্যাড করেছি। আর তারপরে এই তো মা ছেলে মিলে খেতে বসেছি এবং ভিডিওটি এডিটিংয়ের সময় দেখলাম আমার ছেলে না আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে, কেন তাকিয়ে আছে আমি জানি না। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।